Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও। তো যা যা করব খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো সাথে থাকো। ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। তোমরা নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো আর ওঠার ক্ষমতা নেই, গায়ে হাত পায়ে খুব ব্যথা, যার জন্য অথচ বেরোতে হবে। তোমরা তো জানো, আমি আগের ব্লগে বলেইছি যে বেরোবো। তো কাজ মানে রেডি হতে হতে একটু শুয়েও পড়লাম। তো এবার উঠবো, উঠতে তো হবেই আমাকে। চলো যাওয়া যাক, একবারে বাইরে বেরিয়ে কথা হবে।
বন্ধুরা বেরিয়ে পড়েছিলাম অনেকক্ষণ, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তারপরে একবারে চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তো কয়েকটা বেছে নিয়েছি, এই যে তো এগুলোই নিয়েছি। আর আর দু একটা জিনিস কিনে এবার বাড়ি যাব। অনেকটা রাতও হয়ে গেছে, একা একাই আছি, তো বাড়ি যাব এবার। আর শরীরও খুব ক্লান্ত, সকালে অত কাজকর্ম করে আবার এইসব কেনাকাটা করে এবার বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। দেখো বন্ধুরা কীরকম লাইন হয়েছে ক্যাশ কাউন্টারে, কেনার থেকে ক্যাশ কাউন্টারে বেশি লাইন। দেখো মানে মলের ভেতর যত না লাইন, তার থেকে ক্যাশ কাউন্টারে বেশি লাইন। কি অবস্থা দেখো।
জামা কাপড়ের দোকান থেকে চলে এসে এসেছি জুতোর দোকানে। পছন্দ হলে হবে, না হলে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা কালকে কি হয়েছিল কি আর বলবো, বাড়িতে এসে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলি, কিন্তু কথা বলা হয়নি। এত গা হাত পা ব্যথা করছিল। তোমরা তো জানো আমার একটা প্রবলেম আজ হয়েছে, রিপোর্টে খুব একটা ভালো বেরোয়নি। তো এটা আমি তোমাদের ব্লগটা দিয়েছিলাম রথের পরে, মানে সোজা রথের দুদিন পরে ব্লগটা দিয়েছি। তো তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। ওই প্রবলেমটাই এখনও আছে। তো গা হাত পায়ে ভীষণ ব্যথা। ওর মানে প্রবলেমটা গা হাত পায়ে না, কিন্তু গা হাত পায়ে ওই প্রবলেমটাই এফেক্ট করছে আর কি। হাত পায়ে বিভিন্ন রকম সমস্যা আনছে, একটা প্রবলেমের জন্য চারদিকে সমস্যা। তো এই সমস্যার জন্য কালকে রাত্রে এসে একদম টায়ার্ড ছিলাম। তারপর তো জানো তোমরা আমি লাইভে বসি, লাইভ করেছি। আর আমি সেকেন্ড যে লাইভটা করি খাবার পরে, তো ওই লাইভটা আমি আর করতে পারিনি, শুয়ে ঘুমিয়ে পড়েছি খুব তাড়াতাড়ি। ঘুমিয়ে তাড়াতাড়ি বলতে খুব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছি। আর সকালেও কালকে কাজ ছিল, যার জন্য কালকে আর কিছু ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সময়, ক্যামেরা অনই করিনি। তো আজকে সকালে উঠে কিছু বেশ কিছু কাজ করলাম। আজকে আবার বাজার যাওয়ার ছিল, গতকাল বাজার যাইনি, কিন্তু আজকে বাজার যাওয়া ছিল।
বাজার থেকে এসে ব্রেকফাস্ট করে ভাতই খেয়েছি ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্ট করে এবার ঘরটা মুছে যাব চান করতে, চান করে এসে পুজো করব একইভাবে। আর আজকেও আমি একটু বেরোবো, তো চলো তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। আর ছোট ছোট করে ব্লগ দিচ্ছি, কেউ স্কিপ করে যেও না, এটুকু রিকোয়েস্ট করবো যে কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। প্রত্যেক দিন ব্লগ দিচ্ছি আড়াইটে থেকে তিনটের মধ্যে, প্রতিদিন দুপুরবেলা আড়াইটে থেকে তিনটের মধ্যে তোমরা কিন্তু সাথে সাথে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর যাতে পরিবারটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই প্রবলেমটা জানি না কতদিন থাকবে, তো এই এটা একটা মেজর প্রবলেম। এই মেজর প্রবলেমের জন্য শরীরে সাইডগুলো সাইড এফেক্ট হচ্ছে, মানে যেমন হচ্ছে ড্রাউজিনেস ফিল হচ্ছে একটা, মানে সবসময় ঘুম ঘুম ভাব, তারপর হাঁটা চলা একটু বেশি হলে গা হাত পায়ে ব্যথা হচ্ছে, মানে বিভিন্ন রকমের সমস্যা হয় তো, তো সেইটাই হচ্ছে আর কি। একভাবে বসে থাকতে একটু অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেম। তো এইভাবে দেখ কদিন চলে। তো যাই হোক, এইভাবেই তোমাদের কষ্ট সৃষ্টি করে ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কিন্তু কেউ ভিডিও স্কিপ করে যেও না, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখছো তো কত কষ্ট করে ভিডিও করছি। আজকের মতো চলো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আমি কালকে আগামীকাল আবার নেক্সট ব্লগ দিয়ে দেবো। ওকে, চলো টাটা।